প্রশ্ন, সরাসরি প্রশ্ন হবে, লিখিত কোনো প্রশ্ন আসবে না। কত বাজে? একটা ঘড়ি সামনে রাখার দরকার টাইমিং এর জন্য। এগারোটা বত্রিশ, ঠিক আছে। না, এখন তো আমি কথা বলতে পারবো। প্রশ্নকারী কেউ উঠবেন বসবেন, একটু বসুন, আমরা ঠিক নির্দিষ্ট টাইমের মধ্যেই শেষ করে দেবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার প্রশ্নটা হলো, আমরা আমাদের এই সমাজে দেখতে পাই জুমার সালাত নিয়ে কিছু ইখতিলাফ আছে। সালাতের শুরুতে যেমন কোথাও দেখি যে মুয়াজ্জিন আজান দেওয়ার পরেই খুতবা হয়, খুতবার পরে ফরজ সালাত হয়, তারপরে সমাপ্ত হয়। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখি যে একটা বাংলা খুতবা হলো, তারপরে আজান হলো, তারপরে কিছু নফল বা সুন্নাত সালাত হলো, তারপরে আবার একটু খুতবা হলো, তারপরে ফরজ সালাত হলো। এই ইখতিলাফটা কেন এবং এর মানে প্রমাণ সহ ব্যাখ্যা চাই।
আলহামদুলিল্লাহ, প্রশ্নটা আপনারা শুনলেন, জুমার খুতবার আজানের ব্যাপারে প্রশ্ন। আসলে আমাদের প্রশ্নের কারণে উত্তর দেওয়া জটিল হয়ে যায়। প্রশ্নটা যদি এ ধরনের হয় যে জুমার নামাজের আজানটা কখন হবে, খুতবাটা কখন শুরু হবে, আমি সরাসরি সহিহ বুখারী ও মুসলিম কিতাবুল জুমা খুতবা অনুচ্ছেদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনে কিভাবে খুতবা দিতেন, Allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিন শুক্রবার দিন তিনি একটু লেটে দেরিতে মসজিদে প্রবেশ করতেন। একেবারে মসজিদ পরিপূর্ণ হয়ে যেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঢুকতেন খুতবার টাইম হয়ে যাবার সামান্য পরিমাণ আগে। এরপর Allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে ঢুকেই দু রাকাত সংক্ষিপ্ত নামাজ আদায় করতেন, সালাত আদায় করতেন, খুব সংক্ষিপ্ত। Allah নবীর জীবনে যত নামাজ আছে তার মধ্যে সব থেকে অল্প সময়ে পড়তেন দুটি নামাজ। এক হলো জুমার দিন খুতবার আগে দু রাকাত সুন্নত, এটা পড়তেন দুখুলুল মসজিদ, খুব ছোট্ট সময়, অল্প সময় নিয়ে। আরেকটি হলো ফজরের নামাজের আগে যে গুরুত্বপূর্ণ দু রাকাত সুন্নাত, এই সুন্নাতটাও Allah নবী খুব অল্প সময়ের মধ্যে ছোট্ট আকারে পড়তেন। তো Allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে ঢুকলেন, দু রাকাত নামাজ পড়লেন, এরপর তিনি মেম্বারের ধাপে যেয়ে বসলেন, সালাম দিলেন আর মুয়াজ্জিনকে আদেশ দিলেন, উল আজান, হে মুয়াজ্জিন, ইয়া মুয়াজ্জিন উল আজান, হে মুয়াজ্জিন আজান দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বারের উপরে বসা, কিছুটা দূরেই দরজার সম্মুখীন হয়ে মুয়াজ্জিন সাহেব ইমাম বরাবর সামনে তিনি আজান দিয়ে দিতেন। আজান শেষ হতো, Allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরুদটা, দরুদ ইব্রাহিমের কিছু অংশ পড়তে পড়তে তিনি বসা থেকে দাঁড়িয়ে যেতেন এবং দাঁড়িয়ে যেয়ে তিনি আরেকটা দরুদ পড়তেন, অর্থাৎ দরুদের পরের অংশটা। তারপরে তিনি আজানের যে বড় দোয়া আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, এটা পড়তেন, শেষ করতেন। এরপর তিনি শুরু করতেন ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ইত্যাদি। এভাবে তিনি দশ পনেরো বড়জোর সতেরো মিনিট তার মধ্যে তিনি খুতবা শেষ করতেন। শেষ করে তিনি নামতেন, নেমে তিনি আদেশ দিতেন কুমু লিস-সালাহ, নামাজের জন্য কাতার সোজা করো। সকলেই কাতার সোজা করতেন। Allah নবী এবার আদেশ দিতেন মুয়াজ্জিনকে কুল ইকামা, মুয়াজ্জিন ইকামাত দিতেন। ইকামাত শেষ হবার পর Allah নবী বলতেন সাফফু সুফুফাকুম, সবাই সোজা হও, কাতার সোজা করে নাও, ইতাদিলু ইস্তাউ সাফফু সুফুফাকুম ইতাদিলু। এই আদেশগুলি দেওয়ার পর Allah নবী বললেন ইয়ারহামুকুমুল্লাহ, তোমাদের উপর Allah রহম করুক। এবার Allah নবী কিবলামুখী হয়ে আল্লাহু আকবার তিনি তাকবীরে তাহরিমা পড়ে নামাজ শুরু করতেন। এটা সহিহ মুসলিম এবং বুখারীর হাদিস। আপনি সহিহ মুসলিমে কিতাবুল জুমা অধ্যায়ে খুতবা অনুচ্ছেদ, এই অনুচ্ছেদে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে খুতবা শুরু করতেন এই আলোচনাটা হাদিসে আছে। এবার আপনি আপনার জ্ঞানে জেনে নেন সঠিক কোনটা আর বেঠিক কোনটা। আমরা কোনো বিতর্কে প্রবেশ করব না, আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী প্রশ্ন করেন।
জাযাকাল্লাহ খায়ের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার প্রশ্ন হচ্ছে, নামাজে নাকি সেজদায় গেলে দোয়া কবুল হয়? তো সেজদায় গিয়ে যদি বাংলায় দোয়া করা হয় সে দোয়াটা কি কবুল হবে?
প্রশ্নটি শুনলেন, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সময় উপযোগী প্রশ্ন। যে সময় আমাদের মধ্যে দোয়া নিয়ে অনেক বিভ্রান্তি। Allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে তোমরা সিজদার মধ্যে সর্বনিকটে Allah র পৌঁছাও, অতএব যখন তোমরা Allah র নিকটবর্তী তখন তোমরা তোমাদের প্রয়োজন মেটানোর জন্য Allah র কাছে চাও। কোরআনে Allah সুবহানাহু ওয়া তাআলা তিনটি আয়াতে নাজিল করেছেন যে তোমরা ধৈর্য সহকারে নামাজের মাধ্যমে আমি Allah র কাছে চাও। এটি আপনি সূরা বাকারার একচল্লিশ থেকে সাতচল্লিশ নম্বর আয়াত, তাফসির ইবনে কাসির বা মাআরিফুল কোরআন বা অন্য তাফসির দেখলেও পেয়ে যাবেন। তো ধৈর্য সহকারে নামাজের মাধ্যমে চাও। নামাজে মোট পাঁচটি জায়গা বেশি দোয়া কবুলের জায়গা Allah নবী বলেছেন। নামাজের টোটাল জায়গাটাই দোয়া কবুল হয়। নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত টোটাল সূরা কেরাত দোয়া দুরূদগুলি দোয়া, সবটাই দোয়া। তার মধ্যেও গুরুত্বপূর্ণ পাঁচটি সময় আছে যে সময়গুলিতে দোয়া কবুল হয়। একটু বোঝার স্বার্থে বলে দেই। এক, যখন আপনি রুকুতে থাকেন, দুই, যখন আপনি প্রথম সাজদায় থাকেন, তিন, যখন আপনি দ্বিতীয় সাজদায় থাকেন, চার, যখন আপনি দুই সেজদার মাঝখানে থাকেন, পাঁচ, যখন আপনি বৈঠকে থাকেন সালাম ফেরানোর জন্য, তখন তাশাহুদের পরে দরুদের আগে, আবার দরুদের পরে দোয়ায় মাসুরার আগে, আবার দোয়ায় মাসুরার পরে সালাম ফিরানোর আগে, এই যে সময়কালটা, পাঁচটা সময়ে নামাজের মধ্যে বেশি দোয়া কবুল হয়। প্রশ্নটা হলো, সেজদার মধ্যে বাংলায় দোয়া করা যাবে কিনা? যখন ফরজ নামাজ পড়বেন, জামাতের সহিত পড়বেন, ফরজ নামাজ পড়বেন, তখন বাংলায় দোয়া করা যাবে না। আপনি যখন নফল সুন্নত একা একা কোনো নামাজ পড়বেন, তখন আপনি ওই নফল সুন্নতে নামাজের মধ্যে সেজদায় যে প্রথম সেজদার দোয়া যেভাবে পড়ার নিয়ম, তিনবার সাতবার দশবার যেমন খুশি পড়বেন, তারপরে আপনি আপনার যেটা চাওয়া পাওয়া আছে সেটা চাইবেন। নবীজি বলছে, নগদ টাকা আর স্বর্ণ চাওয়া বাদে বাকি সবটাই তুমি নামাজের মধ্যে সেজদায় চাইতে পারো। এমনকি যদি তোমার জুতোর ফিতাও দরকার হয়, নামাজের মধ্যে Allah র কাছে চাও। এটি আবু দাউদের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবুস সুন্নাহর মধ্যে এই হাদিসটি ইমাম আহমদ বিন হাম্বলের ছেলে ইমাম আব্দুল্লাহ রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন প্রথম নাম্বার খণ্ডে সুন্নতের গুরুত্ব অনুচ্ছেদে চার এবং পাঁচ নাম্বার হাদিসে। আশা করি বুঝতে পেরেছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার প্রথম দুটো প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো, মৃত্যুর পরে সকলের রুহের বিচার কি একসঙ্গে হবে?
আপনি একটা প্রশ্নের সুযোগ পাবেন, আপনার দুটো প্রশ্নের সেরা কোনটা, এটা না আরেকটা? কি মনে?
আর একটা আর একটা
তাহলে এটা বাদ দিয়ে পরেরটা করুন।
মৃত্যুর পরে দাফনের মৃত্যুর পর অর্থাৎ দাফনের পরে সকলকে কি তিনটে প্রশ্ন করা হবে?
আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা আপনারা কি বলেন, দুটো উত্তর দেব? হ্যাঁ, একজনে তো একটা নেবো বলেছিল। মাশাআল্লাহ, আমার শ্রোতা মণ্ডলীরা বলছে দুটোই দেন, যেহেতু বিতর্ক নেই। তো ভাইয়ের প্রশ্ন হলো প্রথম যে মৃত্যুর পরে সকল রুহের একসাথে বিচার হবে কিনা। মৃত্যুর পরে একটা সময় আছে, এই সময়টার নাম হলো আলমে বারজাখ, কবরি কবরি জগৎ। এই কবর জগৎ পার করে আরেকটা জগৎ আসবে, সেই জগৎটার নাম হলো আখেরাত, শেষ স্টেশন, শেষ কাল, পরকাল। মৃত্যুর পরেরটাই শেষ নয়। আমরা যেটা আছি এটা দুনিয়া, এরপরে যেটা কবর, তারপর যেটা আখেরাত, সেই শেষের প্রথম দিন সেটা হলো বিচারের দিন, মালিকি ইয়াউমিদ্দিন। সেই দিনটা হবে দুনিয়ার হিসাব অনুযায়ী পঞ্চাশ হাজার বছরের সমমানের, সমতুল্য, এত লম্বা। তো সেই দিন সকল রুহের একসাথেই বিচার হবে। তবে এই পঞ্চাশ হাজার বছর সময় অনুপাতেই হিসাবটা হবে, কারুর আগে কারুর পরে। কিভাবে আগে পরে হিসাব করা হবে? Allah সুবহানাহু ওয়া তাআলা তিনি বিচারকের কিছু নাম ধারণ করবেন। রহিম এই নামে যখন বিচার করবেন, রহমান এই নামে যখন বিচার করবেন, গফুর, গফফার, সত্তার, সালাম ইত্যাদি যেসব নাম Allah র আছে, এইসব নামে এক একটা আসন বসানো হবে। সেই নামে যখন বিচার হবে, সেই শ্রেণী যারা বিচারের সম্মুখীন হবে তাদের আনা হবে। আমরা কে কি করেছি এটা দেখে নয়, Allah র নামের উপর ভিত্তি করে বিচারের আসন দেখে এবারে বিচার আসামি হাজির করা হবে বা প্রার্থীদের হাজির করা হবে, ক্যান্ডিডেট হাজির করা হবে। তো ওই কিয়ামতের দিন সকলকে একসাথেই হিসাব নেওয়া হবে। এটা কোরআনের কথা, হাদিসের কথা, এবং এটা নিয়ে কোনো দ্বিমত নেই। এখন যারা নবীকে মানে না, প্রধান চারজন ফেরেশতাকে মানে না, যারা কোরআনকে পরিপূর্ণ এটা বিশ্বাস করে না, এদের এখন একটা দল বেরিয়েছে। ওরা আবার মরা মাছ খায়, কিন্তু বলে যে আমরা নবীর কথাকে মানি না, মানে আহলে কোরআন নাম দিয়েছে, নাউজুবিল্লাহ। এই শ্রেণীর লোক তারা এই বিষয়টাকে নিয়ে প্রশ্ন তুলছে। মনে রাখবেন, এটা ইসরায়েলের শ্রেষ্ঠ, ইসরায়েলের জন্মকৃত একটি গ্রুপ, ইহুদি এদের মূল। তারা কোরআনকে ভ্রান্ত প্রমাণ করার জন্য এই ধরনের লোক পুশিন করেছে। এদের থেকে সাবধান থাকতে হবে। Allah এবং Allah র নবী, Allah স্রষ্টা, নবী হলেন আমাদের নবুয়ত প্রাপ্তির কাণ্ডারি, শাফাআতের কাণ্ডারি। অতএব নবীকে বাদ দিয়ে আমরা Allah কে চিনতে পারি না, কারণ নবীর উপরে Allah কোরআনটা দিয়েছেন। তাই নবীর মাধ্যমেই আমরা কোরআনটা পেয়েছি, তাই নবীর ব্যাখ্যা অনুযায়ী আমরা কোরআনটা বুঝবো, মেনে চলবো ইনশা Allah. অতএব বিচারের দিন সকলের বিচার ওই প্রথম দিন একসাথেই হবে। দ্বিতীয় প্রশ্নটা হলো যে, ভাই প্রশ্নটা আবার করুন। দ্বিতীয়
মৃত্যুর পর মৃত্যুর পর অর্থাৎ দাফন।
প্রশ্ন, সকলকে কি তিনটি করা হবে? না, সবাইকে তিনটি প্রশ্ন করা হবে না, কাউকে চারটি করা হবে, কাউকে পাঁচটাও করা হবে। তবে প্রথম সকলকে তিনটি প্রশ্ন করা হবে।
যারা তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে তাদেরকে চতুর্থ আর একটা প্রশ্ন করা হবে যে তুমি এই প্রশ্নের উত্তর সঠিক কি করে পেলে? তখন সে বলবে যে এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, তার আদর্শের মাধ্যমেই আমি এটা পেয়েছি, অর্থাৎ কোরআন সুন্নাহর মাধ্যমেই এটা পেয়েছি। তখন তাকে সেই সঠিক সবকটা উত্তর দিল। তখন তাকে আরেকটা প্রশ্ন করা হবে যে তুমি এবার তোমার মালিকের কাছে কি চাও? সে তখন বলবে আমার মালিক যেটা আমার জন্য ওয়াদা করেছে সেটাই আমি চাই। তখন Allah আদেশ করবেন ওই ফেরেশতাদেরকে যে তার কবরের সাথে জান্নাতের একটা পথ আর জান্নাতি পোশাক, জান্নাতি সব ব্যবস্থা তার এই কবরের জগতের সাথে সংযুক্ত করে দাও। সে থাকবে কবর জগতে আলমে বারজাকে, কিন্তু জান্নাতে থাকলে যে সময়কাল অতিবাহিত হবে সেই কাঁচা ঘুম গিয়েছে, কেউ ঘুম থেকে জাগিয়েছে, বাসর রাত অতিক্রম করে শেষ রাতে ঘুমলে যেমন নববিবাহিত পুরুষ নারীর অবস্থা হয় ঘুম ভাঙার ক্ষেত্রে, ওই ব্যক্তির ঘুম ভাঙার ক্ষেত্রে কিয়ামত শেষ হবে অনুরূপ, আলমে বারজাক শেষ হবে অনুরূপ, জান্নাতে পৌঁছে যাবে অনুরূপ। অতএব প্রশ্ন সকলকে তিনটি করা হবে, যেটা প্রসিদ্ধ প্রচলিত অর্থ বা আমরা জানি এটা ঠিক নয়। প্রশ্ন কাউকে তিনটি করা হবে, কাউকে আবার চারটি করা হবে। সঠিক উত্তর দিতে পারলে আরো একটি জিজ্ঞাসা থাকবে এবং নাজ ও নিয়ামত দিয়ে পরিপূর্ণ করা হবে। এ কথাও আপনি যদি বিস্তারিত জানতে চান তাহলে আপনি কবর জগৎ সম্পর্কে অনেক আলোচনা আছে, স্পেশাল স্পেশাল গ্রন্থ আছে। সরাসরি হাদিসের কেতাব থেকে যদি আপনি জানতে চান আলমে বারজাখ কেমন হবে, কবর জগৎ, এ সম্পর্কে রিয়াজুস সালিহিন একটি প্রসিদ্ধ হাদিসের কিতাব, এই হাদিসের কিতাবে একটি অধ্যায় আছে, তেত্রিশটি হাদিস এখানে সহি শুদ্ধভাবে বর্ণনা দেওয়া হয়েছে। আপনি সেখান থেকে বিস্তারিত জেনে নিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। আর কোনো প্রশ্ন ভাই? টাইম।
আসসালামু আলাইকুম, আমি আজিজুল হক, রঘুনাথপুর নিবাসী।
ওয়ালাইকুম আসসালাম।
সাহেব, আমার তিনটে প্রশ্ন আছে, যে কোনো একটা।
একটা প্রশ্ন করুন যেটা সব থেকে সেরা।
আচ্ছা, যে প্রশ্নটা করছি একজন করতে বললো সেটা আমি করছি।
না, আপনার প্রশ্ন হতে হবে।
আমার আমার প্রশ্ন হতে হবে,
যদি অন্যের হয় তাহলে আপনি পরে আসেন, প্রশ্নকারী না থাকলে দেবেন। আমি ধার করা ফুটবলার চাইছি না, যিনি নিজে খেলতে পারেন তিনি আসুন। কষ্ট নেই।
আমরা যে
হ্যাঁ, আপনার প্রশ্ন করুন।
পবিত্র কোরআন পাকের সূরা ফাতিহা পাঠ কোরআন ও হাদিসে যেটা নেই সেটা হয় শিরক, যেটা যদি করা হয় শিরক নয় বেদাত, বেদাতটা বেশি বলা হয়। তো পবিত্র কোরআন পাকের সূরা ফাতিহার মধ্যে লাস্ট ওখানে তো কোনো আমিন লেখা নেই, এই আমিনটা আমরা কি জন্য বলি?
আলহামদুলিল্লাহ, ভাই প্রশ্ন করেছেন, আপনারা শুনলেন যে যেটা কোরআনে হাদিসে নেই সেটা আমরা বললে আহ শিরক বা বেদাত হয়। তিনি যেটা প্রশ্ন করলেন, বেশি সম্ভব আমরা বেদাত বলি। তো কোরআনে তো আমিন নেই, কোরআন হাদিস দুটিতে যেটি নেই সেটাকে ইসলাম বহির্ভূত কাজ বলে। কোরআন হাদিসের সাথে যেটা সাংঘর্ষিক বিপরীত সেটাকে বেদাত বা শিরক বলে, মনে রাখবেন। এখন সূরা ফাতিহার পরে আমিন নেই, কিন্তু সূরা ফাতিহার পরে Allah নবী আমিন বলতেন এবং সাহাবীদেরকে আমিন বলা শিখিয়েছেন। এটা নামাজে যেমন শিখিয়েছেন, নামাজের বাইরেও বলা শিখিয়েছেন। আমাদের মধ্যে বিতর্ক আছে নামাজের মধ্যে আসতে না জোরে, কিন্তু বাইরে যে সূরা ফাতিহা পড়ার পর আমিন বলা, এ ব্যাপারে হাদিস নিয়ে কোনো দ্বিমত নেই কারোর মধ্যে। তো হাদিসে আমিন বলার ব্যাপারে সূরা ফাতিহার পরে একশোর বেশি হাদিস আছে, একশোর বেশি। বুখারী কিতাবুত তাফসীর সূরা ফাতিহা তাফসীর অধ্যায় আলোচনা করতে যে বুখারী রাহিমাহুল্লাহ এগারোখানা হাদিস এনেছেন যে Allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ফাতিহা পাঠ শেষে আমিন বলতেন এবং সাহাবীদেরকে আমিন বলা শিখিয়েছেন। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ কিতাবুত তাফসীর অধ্যায়ে সূরা ফাতিহা তাফসীর করতে যেয়ে সতেরোখানা হাদিস এনেছেন এবং সেখানে বলেছেন যে হাদিস উল্লেখ করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ফাতিহা পাঠ করার পরে তিনি আমিন নিজে বলতেন, তার সঙ্গী সাথীদেরকে আমিন বলার অভ্যাস করাতেন। এবং ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ সতেরোখানা হাদিস দিয়ে এটা সাব্যস্ত করেছেন, প্রমাণ দিয়েছেন। এছাড়া প্রায় সব হাদিসের কেতাবে তাফসীর অধ্যায়ে সূরা ফাতিহার তাফসীর করতে যেয়ে বিস্তারিত আলোচনা করেছেন। একটা তাফসীর গ্রন্থ আছে তাফসীরে ইবনে কাসির, ইমাদুদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি সূরা ফাতিহার তাফসীর করতে যেয়ে চুয়ান্নখানা হাদিস এনেছেন, যে হাদিসের মধ্যে একাধিক হাদিসে সূরা ফাতিহার পরে আমিন বলা সুন্নাত সাব্যস্ত হয়েছে। তাফসীরে মাআরিফুল কোরআন ইমাম আল্লামা শাফি রাহিমাহুল্লাহ তিনি মারিফুল কোরআন রচনা করে সূরা ফাতিহা তাফসীর শেষ করে তার সার নির্যাস লিখতে যে তিন লাইনের মধ্যে লিখছেন যে সূরা ফাতিহার তাফসীর লিখতে যে আমি এত সংখ্যক হাদিস পেয়েছি, পবিত্র কোরআনে অন্য কোনো সূরা তাফসীর লিখতে যে আমি এত হাদিসের সম্মুখীন হইনি, এবং অন্য অন্য ব্যাখ্যা বিশ্লেষণের হাদিস যা পেয়েছি সূরা ফাতিহার ফজিলতের ব্যাপারে, দোয়া প্রার্থীর ব্যাপারে শেষে আমিন, এই দোয়া কবুলিয়াতের শব্দ পাঠের ব্যাপারে যে হাদিস পেয়েছি তার সংখ্যা এত বেশি যা অন্য সংখ্যা আমি অন্য ব্যাপারে পাইনি। এটা মারিফুল কোরআনের রচয়িতা বলছেন। আপনি তাফসিরে ফি জিলালিল কোরআন সৈয়দ কুতুব শহীদ রাহেমাহুল্লাহ, উনি ফি জিলালিল কোরআন তাফসিরে ফি জিলালিল কোরআন রচনা করে সূরা ফাতিহা তাফসির শেষ করে উনি এখানে নখানা হাদিস উল্লেখ করেছেন। Allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ফাতিহা শেষে আমিন বলতেন এবং সাহাবীদেরাও আমিন বলা শিখেছেন এবং তারাও নিয়মিত আমিন বলতেন। এরপর সাহাবীদের কথা আছে, তাবিঈদের কথা আছে, তাবা তাবিঈদের কথা আছে। অতএব এটা কোনোভাবেই শিরক তো নয়, বেদাত নয়, বরং এটি সুন্নাহ। এটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ফজিলাতপূর্ণ শব্দ, দোয়ার শব্দ বিশেষ, যা হাদিস দিয়ে প্রমাণিত। এছাড়াও পবিত্র কোরআনে আমিন শব্দটি চল্লিশের বেশি বার এসেছে। আমিন এই শব্দটি এসেছে। তো আমরা এটাকে কোরআনের বাহিরের শব্দ বলতে পারি না, কোরআনেরই শব্দ এটি, আর হাদিসের শব্দ তো বটেই। আশা করি বুঝতে পেরেছেন।
মাশাআল্লাহ, সুন্দর উত্তর, ধন্যবাদ আপনাকে।
আর একটা প্রশ্ন আমরা নেব, আর একটা প্রশ্ন, একজন প্রশ্নকারী থাকলে এগিয়ে আসুন, যদি না থাকে আমরা এখানেই শেষ করবো ইনশাআল্লাহ। নো, দুজন, একজনকে দুটো টাইম দিও না, শেষ করে দিই, আমাদের হাতে তো টাইম যথেষ্ট হয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বশির রহমান, কলসুর থেকে।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বিষয়টা হচ্ছে, আমার জানার যেটা দরকার সেটা হচ্ছে বর্তমান ইসরায়েল যে প্যালেস্টাইনের উপরে যে হামলা করছে এবং এই প্রায় গত আড়াই বছর ধরে যে বিষয়টা আমরা দেখে আসছি, একটা মর্মান্তিক বিষয়। এ বিষয়ে মুসলিম স্কলারদের বা যারা দায়িত্বশীল আছে এদেরই বা কি ভূমিকা এবং ভবিষ্যতে কি যে এই যে ধ্বংস হওয়ার জন্য যে বিষয়গুলো আলোচনা করা হয় সেটা কি অনেকটা কিয়ামতের লক্ষণ বলে কি মনে হয়? সে বিষয়ে একটু জানতে চাই।
আলহামদুলিল্লাহ, আজকের প্রোগ্রামের সর্বশেষ প্রশ্ন এবং প্রেক্ষাপটের আলোকে বিশ্ব ব্যবস্থার একটি অত্যন্ত নিন্দনীয় বিষয়, সেই বিষয় সম্পর্কে গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা। আমি আমার ডাক্তার ভাইকে যথাসম্ভব সম্মান জ্ঞাপন করছি। অনেক দূর থেকে আজকে তিনি অতিথি বা শ্রোতা হিসেবে আমাদের মাঝে মাঝে এসেছেন। এমনিও তিনি আমাদের মাঝে খুবই সমাদৃত একজন কোয়াক ডাক্তার এবং তিনি সাধারণত ব্লাড কালেকশন করেন এবং ল্যাবের সাথে তার একটা ভালো সখ্যতা, যোগাযোগ। আলহামদুলিল্লাহ এই কাজে তিনি আমাদের সেবা দিয়ে যাচ্ছেন। আমরা তার এই কাজকে বরকতের দোয়া দেব, আমরা বলি আমিন সুম্মা আমিন। পাশাপাশি প্রত্যেকেরই প্রত্যেকের বৈধ ব্যবসাকে আমরা বরকতের দোয়া দিচ্ছি। প্রশ্নটি বর্তমান প্রেক্ষাপটের আলোকে, বিশ্ব আলোকে একটি প্রশ্ন। ইসরায়েল প্যালেস্টাইন, পৃথিবীতে শুধুমাত্র এই দুটি দেশের মধ্যেই আপনার একটা শক্তিশালী দেশ দুর্বল দেশের উপরে চড়াও হয়ে তাদেরকে নিধন চালাচ্ছে এরকম না। আপনার আরো একটা দেশ আমরা যদি দেখি, রাশিয়া, সে চালাচ্ছে ইউক্রেনের উপরে। এখানে আমি মুসলিম, হিন্দু, খ্রিস্টান, ইহুদি এ আলোকে নয়, বিশ্ব আলোকে মানবতার দিক থেকে বাস্তব ভিত্তিক কথা বলছি, যৌক্তিক কথা বলছি এবং যথাসম্ভব তথ্য ঘেটে যতটা বুঝেছি বলার চেষ্টা করছি। এদিকে যদি আমরা অন্যদিকে দেখি তাহলে আমরা দেখতে পাবো আরো অনেক বড় বড় দেশ ছোট দেশগুলির উপরে বা শক্তি সম্পন্ন ব্যক্তি দুর্বলের উপরে চড়াও হচ্ছে। এখন ইসরায়েল প্যালেস্টাইন এই অবস্থাটা কি? পৃথিবীর যত নিন্দুক নিন্দনীয় ব্যাপার আছে, জঘন্যতম ঘটনা আছে, সব থেকে কঠোরতম অত্যাচার আছে, জুলুম আছে, তার সর্বোচ্চ জুলুম, অত্যাচার, নিপীড়ন, নিন্দন সবকিছু করছে এই শক্তিশালী একটা দেশ দুর্বল একটা দেশের উপর। আড়াই বছর নয়, শত শত বছর ধরে এটা চালাচ্ছে। এরকম পৃথিবীর চলমান যে ব্যবস্থাপনা, ভয়ঙ্কর যে ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনায় যে আসন তৈরি হয়েছে তার নিয়মই এই, যার শক্তি আছে দুর্বলকে আঘাত করবে। এটা হলো দুর্নীতিগ্রস্ত অপরাধী একটি চক্র এই পৃথিবী ব্যবস্থাপনায় জুড়ে বসেছে। যতদিন পর্যন্ত এই চক্র থাকবে ততদিন দুর্বলরা মার খেতেই থাকবে, দুর্বলরা হ্যারেস হতেই থাকবে, দুর্বলরা অত্যাচারের শিকার হতেই থাকবে। এখন তাদের জন্য সান্ত্বনার বাণী, আর দুনিয়াও সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফিরিন। মুমিনদের জন্য দুনিয়া হলো কয়েদখানা স্বরূপ, শাস্তি স্বরূপ, আর আখিরাত হলো জান্নাত স্বরূপ, আরামদায়ক স্বরূপ, আয়েশ স্বরূপ। অতএব পৃথিবীতে ষাট সত্তর আশি বছর খাই না খাই, সুখে দুঃখে, ভালো মন্দ, পোশাক পরি না পরি পার হবে, কিন্তু আখেরাত যার শুরু আছে শেষ নেই। সেই সময়টা কিন্তু অপরাধ যদি কেউ করে ফেলে তার শুরু হবে, শেষ হবে না, শাস্তির পর শাস্তি বাড়তেই থাকবে। এই জুলুমবাজ অত্যাচার শাসক যেই হোক না কেন, এবিসি আমজাম কাঁঠাল নাট বল্টু বদনা চেরাকালি, কেয়ামতের মাঠে Allah সুবহানাহু ওয়া তাআলা তাকে ডেকে বলবেন, ও সিংহাসনের নকল মালিকগণ এসো, সেই দিন তার বিচার হবেই। আমি দেখছিলাম ওই বিবিসির খবরেই একজন প্যালেস্টাইনের ক্ষুধার্ত নাগরিক যে সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস না খেয়ে না খেয়ে পঞ্চাশ চুয়ান্ন কেজি থেকে সাতাশ আঠাশ কেজিতে এসে দাঁড়িয়েছে, হাড় ছাড়া কিছু দেখা যাচ্ছে না। এক বাটি খিচুড়ির জন্য সে লম্বা লাইনে সকাল থেকে সন্ধ্যা পার করে সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা পর্যন্ত লাইনে দাঁড়িয়েছে এক বাটি এক পেয়ালা খিচুড়ির জন্য। তার সামনে যখন এক বাটি খিচুড়ি আসলো, তার চোখে মুখে হাসি, চোখে পানি নেই, অন্তরে ব্যথা নেই। সামান্য একটা বাটি, যে বাটিতে হয়তো দুশো গ্রাম আড়াইশো গ্রাম পানি ধরবে, এর মধ্যে এক পেয়ালা খিচুড়ি পেয়ে সে আত্মতৃপ্তি। সাংবাদিকের প্রশ্নের উত্তরে হাসতে হাসতে জবাব দিয়েছে যে আজকের দিনের জন্য, আগামী চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টার জন্য আমার পেট পরিপূর্ণ। বলছে এক মাস আমি এই খাবার পাই। আমরা Allah র কাছে দোয়া করবো, Allah তুমি বিশ্ব মুসলিম উম্মাকে হেফাজত করো। আয় Allah, বিশ্বের সব ভালো মানুষকে তুমি কল্যাণ দান করো। আয় Allah, অত্যাচারী শাসক থেকে আমাদেরকে হেফাজত করো, বিশ্ব মানবতাকে রক্ষা করো, দুর্নীতিগ্রস্তদের থেকে আমাদেরকে হেফাজত করো, অপরাধীদেরকে আমাদেরকে মুক্ত করো। রব্বুল আলামিন সমস্ত অন্যায় অপরাধ থেকে আমাদেরকে মুক্ত রাখো। আল্লাহ, আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আয় Allah, আমাদেরকে দিয়ে ভালো কাজ করিয়ে নাও। রব্বুল আলামিন মানুষের জন্য যেন আমরা এই পৃথিবীতে কিছু করে যেতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করো। আয় Allah, মানুষ হিসেবে মানুষের জন্য যেন কল্যাণকর কিছু অবদান রেখে যেতে পারি সেই সুমতি আমাদেরকে দান করো। আজকের দিন যারা এই সুন্দর ব্যবস্থা করেছে, তাদের বুদ্ধি, তাদের শ্রম, তাদের দান, তাদের সময় Allah তুমি সাদরে গ্রহণ করো। আল্লাহ, যারা আমরা এসেছি, সময় দিয়েছি, আমাদেরকে এটাকে জান্নাতের পাথেয় হিসেবে কবুল করো। আল্লাহ, যিনি সভাপতিত্ব করেছেন, সঞ্চালনা করেছেন, যে কারি সাহেব, যে ইমাম সাহেব, যে আলেমগণ দূর দূরান্ত থেকে এসেছেন, এতদা অঞ্চলের দায়িত্ব নিয়ে কাজ করেছেন, আল্লাহ ইমাম হিসেবে যিনি এসেছেন তার ইমামতির সম্মান আরো বাড়িয়ে দিন। আল্লাহ, তার বেতন সাম্মানিক আরো বাড়িয়ে দিন। আল্লাহ, যিনি সভাপতিত্ব করেছেন তার কর্তৃত্ব, তার নেতৃত্বকে আরো সম্মান বৃদ্ধি ঘটিয়ে দিন। আল্লাহ, মাস্টার সাহেবরা যারা এসেছেন তাদেরকে সম্মানিত করুন। আল্লাহ, বিভিন্ন অফিসের কর্মকর্তা যারা এসেছেন, অধিকর্তা, তাদের সম্মান বৃদ্ধি করুন। আল্লাহ, বিভিন্ন ব্যবসা বাণিজ্য ফেলে যারা এসেছেন তাদের ব্যবসা আপনি বরকত ঢেলে দিন। আল্লাহ, বিভিন্ন মা বোনেরা যারা এসেছেন তাদের সংসারে সুখ শান্তি দান করুন। আল্লাহ, যারা আমরা পিতামাতা আছি, সন্তান সন্ততি নিয়ে যেন সমৃদ্ধিপূর্ণ একটা পরিবার আমরা পেতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুন। আল্লাহ, সামনে যে কবর জগৎ রেখেছেন এই কবর জগৎ আমাদের জন্য সুখকর করে দেন। ইমানের হালাতে যেন পৃথিবী থেকে বিদায় নিতে পারে আপনি আমাদের তৌফিক এনায়েত করুন। আল্লাহ, যাদের আমাদের আত্মীয় স্বজন মারা গেছে প্রত্যেকের আত্মীয়কে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নিন।
আয় Allah, যারা দান সাদকা করেছে, সহযোগিতা করেছে, তাদের সমস্ত আত্মীয় স্বজন যারা অসুস্থ আছে, সার্বিক তাদেরকে সুস্থতা দান করে দিন, শেফায়ে কুল্লিয়া করে দিন। Allah, যারা আমরা সুস্থ আছি অসুস্থতা থেকে হেফাজত করে দিন। রব্বুল আলামিন, আমরা যারা বেঁচে আছি, আমাদের পিতা মাতা বেঁচে আছে, তাদেরকে আপনি পৃথিবীতে সম্মানিত করুন। যারা মারা গেছে ওই পিতা মাতাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আয় Allah, যেসব ছেলে মেয়ে অবাধ্য আছে তাদেরকে আপনি পিতা মাতার বাধ্য করে দিন। আয় Allah, যেসব বান্দারা আপনার অবাধ্য, Allah তাদেরকে মনটা কোমল করে দিনের পথে আপনি এনে দিন। আয় Allah, আমাদের দিনের উপরে অটল রাখুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিশ্ব মুসলিম উম্মার ঐক্য, একতা, মেলবন্ধন, সম্প্রীতি, সংহতি আমাদের অটুট রাখুন। আমিন সুম্মা আমিন। সবশেষে দোয়াটা পড়িয়ে দিই। মজলিস ভাঙার শেষে দোয়া পড়ার মাধ্যমে আজকের মজলিস সমাপ্তি হবে। সকলের জন্য কিছু আহারের ব্যবস্থা আছে। Allah যা আমাদের বরাদ্দে রেখেছে তা আমরা গ্রহণ করে তারপর আমরা ইনশাআল্লাহ যাব। কেউ হই হট্টগোল করব না, মানুষের মতন সুশৃঙ্খল ভাবে ইনশাআল্লাহ আমরা গ্রহণ করব। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।